আজকের থেকে আবার চালু, বুঝলে? এই হলো মেয়েদের সংসার, তাই না? এটা ই করো তো, একটা টান দিতে গেলে আরেকটা পড়ে যায়, আরেকটা টান দিতে গেলে আরেকটা পড়ে যায়। এই হলো মেয়েদের সংসার, কি বলো? মেয়ের বাড়ি ছিলাম দুদিন, বেশ আরাম করে মজা করে খাওয়া দাওয়া করেছি, কোনো কাজ করতে দেয়নি। মেয়েরা তো তাই হয়, কি বলো? মেয়েরা কিন্তু তাই হয়। মা এসছে,
আর দিও না।
বাড়িতে তো কাজ করে খাই। তো কী রান্না করেছি চলো। আমি রান্না করেছি না হালকা গরম হালকা ঠান্ডার সবজি। সেটা কি সবজি সেটা তো দেখাতে হবে না। এই যে দেখো, এটা আমি করেছি সজনে ডাঁটা।
মাছ নেই, লাভ নেই।
এর মধ্যে আমি গাজর, কুমড়ো, আলু, মানে এমনি আলু, তারপরে তোমার লাল আলু, বেগুন, মটরশুঁটি এই দিয়ে রান্না করছি। সত্যি কথা বলতে কি, আমি গাজরটা দিতাম না। গাজরটা দিলাম কেন জানো? আমি কুমড়ো ছিল না, তার জন্য কিন্তু আমি গাজরটা দিয়েছি, তা নাহলে আমি গাজর দিতাম না। ভাবলাম কুমড়ো নেই, চলো গাজরই দিয়ে দিই। তোমার কাকা আবার ডাঁটা পাতা খেতে খুব ভালোবাসে, দেই ওনাকে তুমি ডাঁটা পাতা বেছে দিই।
হুম,
কি আর নিবা না?
না,
কেন, খাও, তুমি তো ভালোবাসো। আর এটার মধ্যে আমি কি দিয়েছি জানো? মশলা ফোড়নের সঙ্গে ফোড়ন তো পাঁচ ফোড়ন দিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি আদা একটু ফোড়নে, বুঝলে? আর দিয়ে দিয়েছি জিরে, লঙ্কা, এগুলো তো দেবই, নুন, মিষ্টি। মিষ্টি না দিলে তরকারিতে কোনো টেস্ট আসে না, তার জন্য এই যে। আর ফোড়ন তো পাঁচ ফোড়ন দিয়েছি বলেই দিলাম তোমাদের। এটা তো গরমেরই সবজি বলো। আচ্ছা, সবজিটা কীরকম হয়েছে গো?
ভালো হয়েছে।
হ্যাঁ, নতুন সবজি তো, ওই জন্য জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে। তার কি রান্না করেছি সেটাও দেখাবো। গাজরটা দেওয়াতে কিন্তু তরকারিটা কালারফুল হয়েছে না? কি সুন্দর হয়েছে না তরকারিটা, একদম কালারফুল হয়েছে, দেখছো? এই সজনে ডাঁটাগুলোর মধ্যে ই আছে, শ্বাস আছে।
আছে।
হ্যাঁ, মোটা ছিল সজনে ডাঁটাগুলো। কার বাড়ি বাজতেছে? কে বলেছে মানুষের পয়সা নেই? মানুষের পয়সা আছে, তাই তো। আর কি করেছি দেখো, এই করে নিয়েছি বেগুন ভাজা, আর করে নিয়েছি আলু চাকচাক করে ভাজা। কি সুন্দর লাগছে না? চলো দিয়ে দিই আলু চাকচাক ভাজাটা।
দিও না,
আর নেবে না?
না।
আর নেবে না, আমিও নিয়ে নিই, কি বলো?
আর কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো, করেছি আম দিয়ে ডাল। তবে কিন্তু হ্যাঁ, আমটা কিন্তু আমি ফাটিয়ে দিইনি, কারণ কি জানো, যে যেরকমভাবে টকটা খাবে সেইভাবেই করা হয়েছে। এইভাবেই আমি ডালটা করেছি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে, আম দিয়ে টকের ডাল। তবে কিন্তু হ্যাঁ, একটু আলু সিদ্ধ হলে ভালো হতো। আলু সিদ্ধ করলে আবার একটু শুকনো লঙ্কা দিয়ে ভেজে না মাখলে ভালো লাগে না। তোমাদের কাকা আবার সেই জিনিসটা ভালোবাসে না, শুকনো লঙ্কাটা অম্বল হয়ে যায় ওই জন্য। আর এই যে এই তরকারিটা আমি একসঙ্গেই রেখে দিলাম, জায়গায় জায়গায় আর কি রাখবো। আর আমারও ভাত বেড়ে নিয়েছি, আমি বেগুন ভাজাটা খাবো না। এক দুটো ভাত নাও, ঢেলে নাও, ঢেলে নাও ডালটুকুন, ডালটুকুন ঢেলে নাও। এই তো গরম পড়ে গেল, এখন এই টক ডালই ভালো লাগবে খেতে, তাই না? টক ডালটা হলেই মনে হবে যেন শান্তি। অল্প দুটো ভাত নাও,
না।
আর ভাত নেবে না, নিয়ে নাও, ওই ডালটা ঢেলে নাও, নষ্ট করো না। ডালটা কি টক হয়েছে? তুমি তো আমটা গালিয়ে নিলা। ঠিক আছে, যাই হোক, এই হলো আমাদের আজকের দুপুরের খাওয়া দাওয়ার মেনুটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আবার আসছি কোনো একটা ভিডিও নিয়ে। এতক্ষণের জন্য এইখানেই সমাপ্তি।